আর সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি ফসিল আলম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমানুল্লাহ যে বোর্ড অফিস মার্কেট আছে দুই নং ওয়ার্ডে, আর সেই দুই নং ওয়ার্ডে যেখানে বিদ্যুতের খুঁটি আছে, অর্থাৎ যে ফোর ফোরটি লাইন আছে, সেই ফোর ফোরটি লাইনের সাথে একটা সুপারি গাছ, সেই সুপারি গাছ থেকে যে আর্থিং লেগে এখানে একটা ভয়াবহ একটা আগুনের সূত্রপাত হয়েছে। তো বিদ্যুৎ অফিসে কল করার পর তারা কিন্তু বিদ্যুৎ সরবরাহ বন্ধ করেছে। তো আপনারা আমরা সন্দ্বীপ সংযোগের মাধ্যমে ভাই কি হয়েছে একটু বলেন সাথে, কি আপনার কোন সাথে কি হয়েছে?
গোড়া ছিঁড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন অনেক উৎসুক জনতা এসেছে।
মুরব্বীদের কথা বলছেন, হ্যাঁ লোক পাঠাইতেছে, ঠিক আছে।
হ্যাঁ মামতাই, হ্যাঁ ভাই বোর্ড অফিসের লোক আইও তাড়াতাড়ি আইও, এডে ওই যে সুয়ারি গাছ আছে তো, সুয়ারি গাছের লোক আর্থিং হয়ে গেছে কই। হ্যাঁ লোক তাড়াতাড়ি পাঠান।
তারে গোড়া দেখেন ভাই।
তো দেখছেনই এটা এই যে যে মূল লাইন আছে, এই যে যে এখানে ফোর ফোরটি লাইনের যে তারটি আছে আর সেটি কিন্তু ছিঁড়ে গিয়েছে। আমরা সন্দ্বীপে বিভিন্ন জায়গায় দেখে থাকি মানুষজন কিন্তু গাছ কাটছে না, এই গাছ না কাটার কারণে আজকে একটা বড় ধরনের দুর্ঘটনা হয়তো বা মানুষের ক্ষয়ক্ষতি হতে পারতো। তো সৃষ্টিকর্তার কাছে আল্লাহ রহমত করেছে আমাদের এখানকার যারা আছেন তাদের উপরে। এই যে দেখতে পাচ্ছেন একেবারে মূল তার
আর্থিং লাইন, আর্থিং লাইন নিচে থেকে আর্থিং যেটা আছে নিচে আর্থিং, এটা
যে, হ্যাঁ আর্থিং লাইনে না, আর্থিক আর্থিং লাইনের সাথে
উপর থেকে সরাসরি আর্থিং এ গেছে।
আচ্ছা মানে বুঝি না, একটু বলেন তো কি হয়েছে?
উপরে যে লাইন আছে ফোর ফোরটি লাইন, ফোর ফোরটি লাইনে আগুন ধরে সরাসরি আর্থিং এ সাপোর্ট করছে। এটা আর্থিং থাকার কারণে, আর্থিং লাইনে ধরার কারণে এখনো পর্যন্ত কি মানুষের ক্ষয়ক্ষতি হয় না, নাহলে পুরো এরিয়া নষ্ট হচ্ছে আজকে।
আচ্ছা আগে হ্যাঁ মানে কিরকম আমি বুঝতে পারছি না, পারতেছি না না।
আপনি এখনো বোঝেন নাই। উপরে যে ফোর ফোরটি লাইন আছে, ওই ফোর ফোরটি লাইনে আগুন ধরছে প্রথমে, সেটা থেকে পুরো সরাইতে সরাইতে নিচের দিকে আর্থিং এই লাইনটা নিচের দিকে গেছে।
হ্যাঁ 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 ও আচ্ছা, এটা কি জন্য কি জন্য হয়েছে?
শেষ। এটা সম্ভবত গাছের কারণে।
গাছের কারণে না?
হ্যাঁ, ওই এই গাছের কারণে।
ও আচ্ছা গাছের গাছের ও আচ্ছা, ফাতার ফাতা হচ্ছে নেগেটিভ পজিটিভ বাইজে গেছে না? ও আচ্ছা, ও এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক গাছ আছে, এগুলা ফোর ফোরটি লাইনের উপরে। আমরা কেন জানি না আমাদের সন্দ্বীপের মানুষ এদিকে সচেতন হচ্ছে না। এই যে অনেক উৎসুক জনতা, আমি একেবারে প্রায় এক কিলোমিটার দূর থেকে আগুনের লেলিয়ান আমরা দেখেছিলাম। তো অনেকে কিন্তু দূর দূরান্ত থেকে এসছে আগুন দেখে।
হ্যাঁ,
গাছ কাটার একটা ইয়ে ইয়ে বলি দেন।
গাছ কাটা কি কি কারণে আপনার এই যে এই যে
আমার হলো দুই নং ওয়ার্ডে একমাত্র গাছের কারণে দুর্ঘটনা ঘটছে। বিদ্যুৎ অফিসের কর্তৃপক্ষকে জানানো যাইতেছে যে প্রতিটা এলাকায় এই ফোর ফোরটি লাইনের উপরে যে গাছগুলো আছে দ্রুত গতি এই গাছগুলো নিয়ে কাটার জন্য অনুরোধ করা যাচ্ছে। না হলে বিশেষ করে সামনে যে বর্ষাকাল আসিতেছে পুরোপুরি এলাকায় কোনো কারণে না কোনো কারণে একটা দুর্ঘটনা ভয়াবহ হয়ে যেতে পারে। এখন আমার যে দুর্ঘটনা হয়েছিল আল্লাহ মাফ করার পর যে এটা আমরা মারক পাইছি, নাহলে এখানে বিশাল আকারে দুর্ঘটনা হয়ে যেত। তবে আবার বিশেষ করে বিদ্যুৎ অফিস কর্তৃপক্ষকে অনুরোধ করানো জানানো যাচ্ছে যে যে আমাদের সন্দ্বীপের যত কারণে যে গাছগুলো আছে ফোর ফোরটি লাইনের উপরে এই গাছগুলো কাটার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। এ বলে আমার এই সংক্ষিপ্ত আগুন আমি সরাসরি আমাদের গাড়া থেকে দেখছি, আমি নামাজ পড়ি বার হয়েছি এই সময়ে এটা দেখছি এবং এটা প্রায় তিন কিলোমিটারের দূর থেকে আগুনটা দেখা গেছে এবং বুড়া গাড়া মা বোন সারা সবাই আতঙ্ক হয়ে গেছে, অনেকে হার্ট অ্যাটাক করার উপস্থিতি হয়ে গেছিল।
আপনি কোন জায়গা থেকে দেখছেন আগুন?
আল্লাহ সবাইকে মারুফ করুক এ বলে আমার বক্তব্য এখানে শেষ করছি।
তুই করতেন দেখছো তুই করতেন দেখছো? আর যাই হোক, অনেকে যুক্ত রয়েছেন। এই যে এই যে এই যে গাছের সাথে তারের সাথে গাছ লাগানো, হ্যাঁ টানাই যে কোন লগে সুর গেছে যে কার সুর গেছে যে কাটে নাকা, হ্যাঁ সুর গেছে যে কার কোন মেম্বারের? আলাম মেম্বারের নেই, আলাম মেম্বার তো অন্যায় করতেছে। হ্যাঁ কোন দিয়ে? আচ্ছা, ও ও তা উপরে খাম্বা গলি গেছে গো না? ও আল্লাহ রে, ও জ্বলি গেছে গো। ও
খাম্বা জ্বলে গেছে, দেখছেন না?
আয় তো দেখা যাত, আয় তো এই যে পুরো খাম্বা জ্বলি গেছে গো না। এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আগুন লাগে গেছে গা। এই যে এভাবে দূর থেকে না, কত দূর কত দূরত্ব করছে এটা?
এটা কিন্তু দূর থেকে করা হয়েছে।
এ কাঠগড় ফ্যামিলি থেকে না, এটা অনেক দূর থেকে, অনেক দূর থেকে, অনেক দূর থেকে কিন্তু এই ভিডিও করা হয়েছিল। বহুত দূরত্ব মিলে গেছে না? আজ অনেক উৎসুক জনতা এখানে উপস্থিত আছেন। এই যে এই যে এই যে এই যে বসত ঘর এখানে, এখানে এই যে ঘর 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 ঘর।
আমরা নদীর বাড়ি দিলাম, সৌরভ ভাইটা যখন ধরছে।
তুমি কোন জায়গা থেকে দেখছো আগুনের এই?
আমি আসলে ভাইয়া আমরা আমাদের আমার বোর্ড অফিস দক্ষিণ পাশে ছিলাম, তো আমরা আমরা বসেছিলাম, খেলা দেখতেছিলাম না, জার্মানি ফ্রান্সের ম্যাচ দেখতেছিলাম।
ওখানে কি করতেছো? ক্যারাম বোর্ড খেলতেছো?
হঠাৎ করে এখান থেকে আজ একটা সাউন্ড গেল যে আগুন লাগছে। আগুনটা আসলে কোথায় আমরা আইডেন্টিফাই করতে পারি নাই। আমি যখন সবাইকে বললাম আগুন লাগছে, সবাই আমরা একত্রে আসতেছিলাম গেট টুগেদার। যখন আমরা আমার পেন্টু স্যার ঘাটা পর্যন্ত আসলাম, উপর দিকে দেখি যে আপনার আগুনের প্রচুর তীব্রতা, ভয়াবহতা। এটা দেখে আমি সন্দেহ করলাম যে না, আমাদের আমানুল্লাহকে আজকে একমাত্র খোদা ছাড়া বাঁচানোর কারো কোনো শক্তি নেই। মানে আগুনের তীব্রতা আপনার এত বেশি ছিল, এত বেশি ছিল, আপনি যদি দেখতেন আপনি বুঝতেন।
এত বেশি ছিল। হ্যাঁ, আমি কিন্তু আমার বাড়ি থেকে দেখছি।
দেখছেন আপনি এখান থেকে দেখছেন, ওখান থেকে এতটুকু আমাদের এখান থেকে বুঝলাম আমরা কি হবে। আমি আইডেন্টিফাই করতে না পারি, আমি আমি বললাম যে রোডটা আমার জন্য রিস্ক হয়ে যাবে, আমাদের এলাকার মানুষ এটা কিছু করা সম্ভব না। আমি ওদিক দিয়ে আসি, বাড়িতে গিয়ে বললাম সবাই ঘর থেকে বাইর হয়ে যান, হয়তো বা আগুনের যেহেতু আপনার এটা তেরো হাজার ভোল্টেজের লাইন, হয়তো আপনার এটা তীব্রতা ছড়াই যেতে পারে অতি দ্রুত। এরপর আমি আপনার আমার ঘাটা না, আমার ঘাটার মধ্যখানে দেখে দেখতেছি যে আগুন জ্বলতেছে, ঘিয়ের মতন কি মনে হয় যেন নিচে পড়তেছে আপনার, মানে সীসা, আগুনের সীসা। তা আমাদের কিছু করার নাই আপনার, আমরা কি করব। আর যাক, হয়তো কেউ আমাদের এখান থেকে আপনার বিদ্যুৎ অফিসে ফোন করছে, ইমিডিয়েট উনি লাইনটা বন্ধ করছে, এরপরে আসি তো বাকিটা আপনি সরজমিনে দেখতে পারতেছেন। তো আমাদের সবাইকে আপনার বিদ্যুতের ব্যবহারের ব্যাপারে যদি আমরা পুরোপুরি বিদ্যুৎ নিতে হয়, বিশেষ করে আমাদের গাছ, সন্দ্বীপের মানুষকে গাছের ক্ষেত্রে অবশ্যই মনোযোগ দিতে হবে, নয়তো আমরা আজকের যে অ্যাক্সিডেন্ট, আমি আপনাকে এটার ভয়াবহতা বিশ্লেষণ করে শেষ করতে পারবো না, যেটা আমি নিজে আমার গা হাত এখনো কাঁপতেছে আপনার।
আচ্ছা
তো আপনার সন্দ্বীপ সংযোগের মাধ্যমে সন্দ্বীপবাসীর কাছে আমার একটা বার্তা যে আমরা যারা বিদ্যুৎ ব্যবহার করব, বিশেষ করে আমরা গাছের ক্ষেত্রে মনোযোগী হতে হবে। এখানে আমি বিশেষ করে বিপিডিবি যে অফিস, ওই মানুষগুলোর কাছে আমার অনুরোধ, আপনারা গাছের ব্যাপারে একটু সচেতন হন।
আচ্ছা, সামাজিকভাবে কিছু করা যায় না? মানে এই এলাকাতে যারা গাছ কাটে না, এলাকাবাসী যারা আছে তারা এটা নিয়ে কিছু করতে পারে না, তাদেরকে চাপ সৃষ্টি করে
আমরা আসলে গাছ আপনার করা এই বছর কাটলে আবার ছয় সাত মাস পর আবার পুরো পুনরায় এটা গ্রো হয়ে যায়।
হ্যাঁ গ্রো হয়ে গেল। তারপর আমরা যদি সবাই সামাজিকভাবে সবাই
এটা আপনার উপর থেকে উপর থেকে একটা স্ট্রংলি একটা এফেক্ট নিতে হবে যে আপনার গাছ আপনি এটা গোড়া থেকে কেটে দিতে হবে, নির্দিষ্ট একটা এরিয়া করে দিতে হবে, এখান পর্যন্ত গাছ লাগানো যাবে না, কিংবা এই পর্যন্ত যেগুলো আছে সেগুলো ছেঁটে ফেলতে হবে।
আপনার আপনি দেখেন নাই ভাই, আপনি যদি দেখতেন আমাদের মতন কাছ থেকে যদি দেখতেন, আমরা তো ভাবছিলাম আলা মেম্বারের মনে হয় ঘর ধরে ফেলছে আপনার, মানে আমরা এইভাবে দেখছি। বাকিটা তো আপনি দেখতেছেন এতগুলো আমাদের বেরির থেকে ফোন করে বলতেছে আপনাদের এখানে কি ভাইয়া, তো আমরা তো আপনার কি বলবো, আমরা আমরা হতবিহ্বল সবাই, মানে ফোন। আর আপনার এটা যদি আপনার বিদ্যুৎ না হয় যদি ঘরে কিংবা কোনো প্রতিষ্ঠানও তো আপনার আমরা চেষ্টা করতাম। আপনি সন্তোষপুর থেকে আসছেন, তার মানে বুঝেন আপনার এটা কিন্তু আপনার অনেক বেশি ভয়াবহতা, হ্যাঁ অনেক ভয়াবহতা ভাই আপনার।
আমি তো দেখে এসেছি, দেখে এসেছি।
তো আপনি বিশেষ বিশেষ অনুরোধ, মানে এটা আপনাদেরকে আরো এক আরো সিনসিয়ারলি হতে হবে, অন্তত যারা দায়িত্ব পালন করতেছে, গাছ বিশেষ করে গাছ, এই আর কি আপনার।
আর যাই হোক, মাহমুদ বেশ চমৎকারভাবে তার যে বক্তব্যটা উপস্থাপন করেছেন। এখানে একটা আসলে একটা ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আমরা অনেকেই অনেক দূর থেকে এসেছি আগুন দেখে, কালাপানি থেকে, সন্তোষপুর থেকে, বিভিন্ন জায়গা থেকে অনেকে এসেছেন। তো তাৎক্ষণিক বিদ্যুৎ অফিসে ফোন করে ফোন দেওয়ার পর তারা সেটি বন্ধ করেছে। তো আমি বিদ্যুৎ বিভাগে যারা আছেন তাদেরকে দ্রুত আসার জন্য আহ্বান করব। এখানে কিভাবে কাজ করা যায় সেটি আপনারা দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।